তাই দেখা যায় আমার ছেলে ডাক্তার হয়, কিন্তু পাশে একটা লকব লেগে যায় কসাই। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলে মাস্টার হয়, পাশে লেগে যায় দুর্নীতিবাজ। আমার ছেলে বড় অফিসার হয়, পাশে লেগে যায় ধান্দাবাজ। আমার ছেলে বড় রাজনীতিবিদ হয়, পাশে লেগে যায় টেন্ডারবাজ। কথা বলেন ঠিক কিনা?
بسم الله الرحمن الرحيم.
যুবকদেরকে নিয়ে আমার কথা চলবে, আমার মিশন। দুদিনের ঘটনা, চট্টগ্রাম মেডিকেল কলেজের সিসিউতে ষাট ঘন্টার অভিজ্ঞতা। আমার বাবা ছিলেন, আপনারা অনেকে ফেসবুকে দেখেছেন। কিসের তোমার, কিসের তোমার বাহুবল, কিসের পাওয়ার, কিসের ক্ষমতা, কিসের টাকা, কিসের পয়সা? একটু করে আল্লামা তৈয়ব শাহ হুজুরের কথা মতো মেডিকেলে গিয়ে ঘুরে আসিও। তৈয়ব শাহ হুজুর কিবলা বলেছেন, যখন তুমি অন্যায় করার পরে তোমার ভিতরে টাচ হবে না, কাউকে থাপ্পড় দেওয়ার পরে যখন তোমার দিল তোমাকে বলবে না মাপ চা, ভুল করেছিস, সিএনজি ওয়ালাকে আঘাত করার পরে যদি তোমার ভিতরে কোনো এহসাস না আসে, সুদ খেতে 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 তোমার দিল যদি পাথর হয়ে যায়, ঘুষ খেতে খেতে তোমার অন্তর যদি শক্ত কঠিন হয়ে যায়, মা বাবার সাথে অন্যায় আচরণ করতে করতে তোমার দিল যদি পাথর হয়ে যায়, টাকা টাকা পয়সা পয়সা বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করতে করতে তুমি যদি অন্ধ হয়ে যাও, তোমার জন্য একটা ওষুধ দিয়ে গেছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা কাবা। তুমি গিয়ে একটু হাসপাতালে সিসিউতে গিয়ে দশ মিনিট দাঁড়িয়ে থাকিও, দেখবা তোমার সামনে ধপ ধপ করে কথা বলতে বলতে ঢুকেছে, সাথে সাথে মারা যাচ্ছে, কথা বলতে বলতে ঢুকেছে, স্ক্রিনের মধ্যে দেখবা সাদা হয়ে যাচ্ছে, আওয়াজ করতেছে। তুমি দেখবা তোমারই মতো আরেকজন স্টাফ তার বুকের উপরে এমনভাবে চাপ দিচ্ছে, এত জোরে চাপ দিচ্ছে, এত জোরে চাপ দিচ্ছে, খোদার কসম পৃথিবীর কোনো শত্রুকে যেন আল্লাহ সেখানে মরণ না দেয়। আমি ষাট ঘন্টায় বিশ জনকে মরতে দেখেছি আমার চোখের সামনে। আমি দেখেছি কি ইয়াং, কি তরুণ, কি স্টার, কি বাহুবল, কি পাওয়ার ঢুকেছে, ঢুকার পরে দশ মিনিট পরে নিঃশ্বাস চলে যায়, অক্সিজেন দেয়, ইনজেকশন দেয়, কিচ্ছুতে কিচ্ছু হয় না, কিচ্ছুতে কিচ্ছু হয় না।
কিচ্ছুতে কিচ্ছু হয় না, কিচ্ছুতে কিচ্ছু হয় না। আরো সবচেয়ে হৃদয় বিদারক, একজন রোগীকে দেখেছি আড়াই বছর পরে আছে। জিজ্ঞেস করলাম, সারা রাত ঘুমাতে পারে না, এক সেকেন্ড ঘুম আসে না, এদিকে যায় তো এদিকে যায়, এদিকে পড়লে এদিকে যায়, বলে চোখ বন্ধ হলেই মনে হচ্ছে রূহ বের হয়ে যাবে, চোখ বন্ধ হলেই মনে হচ্ছে জান বের হয়ে যাবে। আড়াই বছর ধরে পড়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, আপনার কি মা ও স্ত্রী নাই? বলে আর আসে না। আপনার সন্তান নাই? আর আসে না। আপনার পরিবার নাই? আর আমাকে দেখতে আসে না। আড়াই বছর ধরে আমি পড়ে আছি, আমার দুটা কিডনি নাই। এবার নিজের দিকে একটু তাকান না। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন হবে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আপনজন আমার জানাজার করবে এলান, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আহ, যাদের বাবা নাই, যাদের মা নাই, আর যাদের বাবা আছে, যাদের মা আছে, আসমান জমিন পার্থক্য। যাদের বাবা বেঁচে আছে তাদের জন্য পৃথিবীটা অন্যরকম রঙিন, যাদের মা বেঁচে আছে তাদের জন্য পৃথিবীটা অন্যরকম সুন্দর, আর যাদের বাবা মা নাই তাদের কোটি টাকা থাকলেও তাদের চেয়ে গরিব আর কেউ নাই। কথা বলেন ঠিক কি? কিসের অহংকার, কিসের বড়াই? আমার নবী বলছেন, আমি খাইতাম, আমি খেতাম, আমা আকুলু, আমি খেতাম, কামা ইয়াকুলুল আব্দু, যেভাবে গোলাম খাবার খায়।
আমি নবী সেইভাবে খেতাম। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, আমার নবীর চরিত্র আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আপনি এদিক সেদিক কোথায় যাচ্ছেন? আজকালকার বাবারা বলবে, ছেলেকে ডাক্তার বানিয়েছি কিন্তু আমার খবর নেয় না, মাস্টার্স পাস আমার খবর নেয় না, ছেলেকে ব্যারিস্টার বানিয়েছি ঠিকভাবে বিচার করে না, ইঞ্জিনিয়ার বানিয়েছি বানিয়েছি অন্যায়ভাবে টাকা খেয়ে লোহার জায়গায় বাঁশ দেয়। ঠিক কিনা কথা বলেন না? ছেলেকে মাওলানা বানিয়েছি, মিলাদ কিয়ামকে বেদাত বলে। আছে না নাই কথা বলেন? তাদের জন্য আমার একটাই নসিহত, আপনার ছেলে জন্ম নেওয়ার পরে, আপনার ছেলে যুবক হওয়ার আগে, তার বয়স দশ থেকে বারো বছরের ভিতরে তাকে আপনি আমার নবীর জীবনীটা পুরো পড়িয়ে দেবেন। আচ্ছা বলেন তো, কার কার বাসায় নবীর জীবনী গ্রন্থ আছে? কই পাবো? যদি বলি কি আছে, বলবেন ইংলিশ গ্রামার বই আছে তো, অঙ্ক বই তো আছে, ঠিক কিনা? অক্সফোর্ড ডিকশনারি আছে, সায়েন্সের বইগুলো আছে। ওরে বাবা, ওই সব বই কেনার আগে আমার নবীর জিন্দেগির বইটা কিনে তোমার সন্তানকে উপহার দিয়ে পাশে বসিয়ে বসিয়ে পড়িয়ে দাও। সিদ্দিক আকবরের জীবন কর্ম তোমার সন্তানকে শিখিয়ে দাও। মাওলা আলীর জীবন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবন, আল্লামা তৈয়্যব শাহ কিবলা কাবা, যিনি বয়স মাত্র ছয় বছর, বাবাকে বলতেছে, আব্বা নামাজ মে আপ খুদা কো দেখতে हैं, মুঝে ভি খুদা কো দেখনা है। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি তরুণ বয়সে এক সেকেন্ড সময় পেলে দরুদ শরীফ পড়তেন, যিনি টুপি ছাড়া কখনো ঘর থেকে বের হতেন না, যার ঘরে মেহমান আসলে প্রত্যেকটা মেহমানকে যথাযথ আপ্যায়ন করতেন, তিনি তৈয়ব শাহ কিবলা কাবা। এখন আমরা তো তাদের জীবনে পড়ি না, সেগুলো ঘরে রাখি না। তাই দেখা যায় আমার ছেলে ডাক্তার হয়, কিন্তু পাশে একটা লকব লেগে যায় কসাই। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলে মাস্টার হয়, পাশে লেগে যায় দুর্নীতিবাজ। আমার ছেলে বড় অফিসার হয়, পাশে লেগে যায় ধান্দাবাজ। আমার ছেলে বড় রাজনীতিবিদ হয়, পাশে লেগে যায় টেন্ডারবাজ। কথা বলেন ঠিক কিনা? এসব কিছু লেগে যায়, কারণ এটার জন্য সন্তান দায়ী নয়, দায়ী হচ্ছে বাবা আর মা।
হায় হায় হায়, আমরা দেখেছি পৃথিবীটা কত নিষ্ঠুর হতে পারে, ঠিক কিনা? নিজের বিবাহিত স্ত্রী পর্যন্ত হাসির জবাব দেওয়া দূরের কথা, হাসি মারার লগে লগে বেডরুম চেঞ্জ। কথা কোন ঠিক কিনা? না না না, পারবো না, I am sorry, তুমি কোয়ারেন্টাইনে থাকো। ও আমার কলিজার টুকরা বিবি, তোমাকে না আমি বিয়ে করেছি, এত দূরে কেন? বলে তোমার লগে হাসির লগে যে ভাইরাস আইতেছে, টেনশনে আছি। আর আওলাদে রসুলের দেওয়া গাউসিয়া কমিটি, আরো জোরে বলেন বাবা, কি দেখাইলো বাবা, গোটা দুনিয়াকে কি দেখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
হাসি দিচ্ছে, কাছে আয়,
সুবহানাল্লাহ,
মরে গেছে আরো কাছে, সন্তান বাবা মা ভাই বোন সবাই দূরে, তুমি কেন কাছে? তুমি তার কি হও? সে তো আমার মুসলমান ভাই। আমার নবীর হাদিস অনুযায়ী তার প্রত্যেকটা হক আদায় করতে না পারলে আমি তৈয়ব শাহ হুজুরকে কি জবাব দেব? কথা বলেন ঠিক? Young generation, concentrate your mind. আমি আপনাদেরকে বলবো না গাউসিয়া কমিটির মেম্বার হতে, আমি আপনাকে বলবো গাউসিয়া কমিটির মেম্বারকে দোয়া করতে বলবো। আমি কাউকে জোর করে মেম্বার বানাবো না, আমি বলবো তাদের জন্য একটু দোয়া করিয়েন, কারণ এই হকগুলো তাদেরকে আদায় করতে আমি দেখেছি। আপনারা দেখেন নাই? দেখেছেন? অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ারের মতো একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি যখন জানাজার ইমামতি করে, তখন প্রমাণ হয়ে যায় শাহিন শাহের সিরিকোটের মিশন সফল হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে সিরিকোট।
তোমার বাবার বয়স যখন ষাটের উপরে চলে গেছে, পঞ্চাশের উপরে, তুমি বলছো বাবা ঘর থেকে বের হওয়া যাবে না। আর পেয়ার মোহাম্মদ কমিশনার সাহেব, যার হার্টের ওপেন হার্ট সার্জারি হয়েছে, তিনি প্রথম গিয়েছেন কোভিড নাইন্টিনের দাফন কাফনে। আপনার এত সাহস? বলে আমার সাহস না, আমার কাছে তো আল্লামা তৈয়ব শাহ হুজুরের দোয়া আছে, যিনি সালে আহমদ সওদাগরকে মৃত্যুর বিছানা থেকে আবার তুলে ফেলেছিলেন, যার লিম্ফোমা হয়েছিল আরো তেরো বছর বেঁচে ছিলেন, তার সামনে কোভিড নাইন্টিনের কি হয়, কি আর হবে। নাই তেরা জিয়াদা চাঁদ তারো কিতনে রঙ্গত পর, নাই তেরা জিয়াদা चांद तारों अपनी रंगत पर मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे तो आना भूल जाओगे। नबी के नात जब तुम गौर से सुन लो तो सुनोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। ना इतराओ ज़ियादा चांद तारों अपनी रंगत पर मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे।